আসসালামু আলাইকুম। আজকের টপিক হল সান্ডা। আজ সান্ডা নিয়ে কিছু কথা বলবো। কথাগুলো ধৈর্য সহকারে শুনবেন, ভিডিওটি পুরো দেখবেন, না হলে কিছু বুঝতে পারবেন না। আপনি কি শুনেছেন সান্ডার তেল খেলে দুর্বলতা দূর হয়? অনেকেই বলে এটা দারুণ উপকারী। কিন্তু কখনো কি ভেবেছেন এই সান্ডা আসলে কি? এটা কোথায় থাকে? এটি খাওয়া কি ইসলাম অনুযায়ী হালাল না হারাম? আজ আমরা জানব বিজ্ঞান ও ইসলামিক দৃষ্টিকোণ থেকে সান্ডা সম্পর্কে সবকিছু। সান্ডা, এটি সাধারণত দক্ষিণ এশিয়ার অনেক অঞ্চলে সান্ডা নামে ডাকা হয়। এটি বাংলাদেশের অনেক এলাকায় প্রচলিত নাম, তবে এটি স্থানীয় নাম এবং অঞ্চলভেদে কিছুটা ভিন্ন নামে পরিচিতি। যেমন গুইসাপ। যদিও এই নামটি মাঝে মাঝে অন্য জাতের বড় টিকটিকি বা ড্যাব লিজার্ডকেও বোঝাতে ব্যবহার হয়, কিন্তু ভুলবশত সান্ডাকেও অনেকে এভাবে ডাকেন। এর লেজে কাঁটা থাকায় কেউ কেউ আবার কাঁটাওয়ালা টিকটিকিও বলেন। সান্ডা কি? সান্ডা, যার বৈজ্ঞানিক নাম ইউরোমাস্টিক্স, এটি একটি বৃহদাকার মরুভূমির টিকটিকি। একে আরবিতে বলা হয় আদ্দাব, আদ্দব। এদের শরীর মোটা, পাথুরে রঙের এবং লেজটি ছোট, কাঁটার মতো শক্ত। দৈর্ঘ্য ৩০ থেকে ৭০ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। মরুভূমির প্রচণ্ড গরম পরিবেশে টিকে থাকতে পারে। দিনের বেলা সূর্যের তাপ নেয় আর রাতে গর্তে আশ্রয় করে। এটি সাধারণত উদ্ভিদভোজী, অর্থাৎ গাছপালা, পাতা, বীজ খায়। বিজ্ঞানীদের মতে এটি খুবই সহনশীল ও দীর্ঘজীবী প্রাণী। এটা কোথায় পাওয়া যায়? সান্ডা মূলত দেখা যায় মধ্যপ্রাচ্য, সৌদি আরব, ওমান, কুয়েত, আমিরাত, উত্তর আফ্রিকা, মিশর, মরক্কো, লিবিয়া। মরুভূমি অঞ্চলে এদের বেশি দেখা যায়। মরুভূমির গরম ও শুষ্ক অঞ্চল এদের জন্য উপযোগী। তারা পাথুরে গর্তে বাস করে, যেখানে দিনের গরম আর রাতের ঠান্ডা থেকে নিরাপদে থাকতে পারে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, ইসলামে সান্ডা খাওয়া হালাল না হারাম? এর উত্তর পাওয়া যায় সহি হাদিসে। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এই প্রাণীটি পরিবেশন করা হয়েছিল। পোড়া সহি মুসলিমের বর্ণনায় আছে। সান্ডা পরিবেশন করা হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা খাননি, কিন্তু নিষেধও করেননি। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহ তাআলা আনহু তা খেয়েছিলেন। এ থেকে প্রমাণিত হয় যে এটি খাওয়া নিষিদ্ধ নয়, বরং হালাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগতভাবে তা খেতে পছন্দ না করলেও তা থেকে সাহাবীদের বাধা দেননি। পোড়া হাদিস রেফারেন্স সহি বুখারি ৫৫৩০, সহি মুসলিম ১৯৪৬। পোড়া ইসলাম অনুযায়ী সান্ডা খাওয়া হালাল, এটি একটি বৈধ প্রাণী। প্রাচীন আরবরা সান্ডা শিকার করতেন এবং রান্না করে খেতেন। এটি ভাজা, গ্রিল বা রোস্ট করে খাওয়া হয়। এমনকি আরব আমিরাতে কিছু রেস্টুরেন্টেও এখনও এটি ডেজার্ট ডিশ হিসেবে পাওয়া যায়।
সান্ডা তেল। অনেকে বিশ্বাস করেন সান্ডার তেল শারীরিক শক্তি, যৌন স্বাস্থ্য ও জয়েন্টের ব্যথায় উপকারী। তবে বিজ্ঞানের পক্ষ থেকে এসব দাবির পক্ষে যথেষ্ট প্রমাণ নেই। কিছু ভেজাল পণ্যের সতর্কতা রয়েছে। অনেকেই সান্ডা নাম শুনলেই ইন্টারনেটে ভাইরাল হওয়া একটি কার্টুন লিজার্ডের কথা ভাবেন, যেটা সান্ডা নাচ করছে, কিন্তু সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয়। আজকের ভিডিওটি ছিল বাস্তব ডাব বা আদাব প্রাণী নিয়ে, যার ইসলামিক ও প্রাকৃতিক গুরুত্ব রয়েছে। পোড়া ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানাও তুমি আগে এই প্রাণী সম্পর্কে জানতেন কিনা, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এমন আরও ইসলামিক জ্ঞান ভিত্তিক ভিডিও পেতে। ইনশাআল্লাহ দেখা হবে নতুন আরেকটি আকর্ষণীয় বিষয়ে।